হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? অনেকেই আমার হাতের মশলা চা খেতে খুব পছন্দ করেন। আর যেহেতু সিলেটে থাকি, প্রতিদিন সকালই শুরু হয় চা দিয়ে। এখানকার চায়ের ফ্লেভার উফ অসাধারণ। তো আজকে আপনাদের সাথে আমার এই চায়ের রেসিপিটা অবশ্যই শেয়ার করছি। প্রথমে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি প্যানে। এরপর পানিটা যখন ফুটন্ত হয়ে আসবে, এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরা। এখন দিয়ে দিচ্ছি একটা এলাচ আর একটা দারচিনি। পরিমাণ মতো আদা দিয়ে নিচ্ছি। আমি একটু আদা খেতে বেশি পছন্দ করি, তাই একটু বেশি পরিমাণে আদা দিয়ে নিলাম। খুব ভালোভাবে সবগুলো মশলা ফুটিয়ে নিচ্ছি। এখন last but not the least চা, সিলেটের বিখ্যাত চা, এটা দিয়ে নিচ্ছি। দেখুন দেওয়ার সাথেই কি সুন্দর একটা কালার আর ফ্লেভার চলে আসছে। এত সুন্দর ঘ্রাণ, উফ ওয়াও। যেহেতু আদা খেতে পছন্দ করি, তাই নামানোর আগ মুহূর্তে আরেকটু পরিমাণ আদা দিয়ে নিচ্ছি। এই চাটা যাদের মাথা ব্যথা হয় এবং যাদের মাথা ভারী হয়ে থাকে তারা প্রতিদিন খেতে পারেন। সো হয়ে গেল চটপট রেডি সকালের চা।